মানে বর্তমান রোদ পড়ার কারণে মানে বালু এতটা পরিমাণ গরম, এবং যে বাদাম গাছগুলো লাগাইছে গাছ পরিমাণ মরে গেছে শুধু এই রোদের কারণে। আর যে পরিমাণ মানে মাটি শুকিয়ে হাহাকার অবস্থা হয়ে গেছে শুধু বৃষ্টি না হওয়ার কারণে। আসলে আমরা এমন মানে এমন কোনো পাপ নাই যে আমরা করতেছি না, সকল প্রকার পাপ কাজ করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি থেকে বঞ্চিত করে রাখছেন। কোনো মেঘের কোনো ভাব নাই, যে পরিমাণ রোদের স্পিরিট, একটা মানুষ শুধু রোদ রোদের মধ্যে একটু হেঁটে যাবে সেটাও বর্তমানে সম্ভব না। এত পরিমাণ রোদ মানুষ সহ্যই করতে পারতেছে না। চল্লিশ একচল্লিশ সেলসিয়াস তাপমাত্রা, খুবই কঠিন অবস্থা আমাদের মাঝে কিন্তু চলছে। এই অবস্থা আমাদের কারণেই হয়েছে, কারণ আমরা আল্লাহর পথ থেকে বিমুখ হয়ে গেছি, আল্লাহর পথ থেকে দূরে চলে গেছি, আল্লাহর ইবাদত করতেছি না, আল্লাহকে আমরা ঠিক মতো ডাকতেছি না। এই কারণে আল্লাহ তাআলা তার রহমত, আল্লাহ তাআলা তার রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখছেন। আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। বর্তমান চর একবারে হাহাকার অবস্থা, চারিদিকে একবার অবস্থা হাহাকার। সেজন্য সবাই সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন বৃষ্টি দান করেন। দেখেন এ চর কোনো খ্যাত ঠিক মতো হয় নাই, কোনো আবাদই ঠিক মতো হয় নাই। সবাই আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে শান্তি ফিরিয়ে দেন। কারণ কারণ রোজার ঈদের পর থেকে আমরা অনেক দিন বৃষ্টি দেখি না, অনেক অবস্থা। আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি ছাড়া কোনো ফসল ঠিক মতো হচ্ছে না। সেজন্য সবাই আল্লাহর পথে ফিরে আসুন। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী, যেখানে আমাদেরকে চিরস্থায়ী থাকতে হবে। সেজন্য আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী শুরু করে দিই, সমস্ত পাপ কাজ থেকে আমরা ছেড়ে দিই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।